বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, রোগীকে চিকিৎসা করে সুস্থ করা সেটি কোনো বাহাদুরির বিষয় নয়। ডাক্তার হলে রোগীকে সর্বোচ্চ ভালো মেডিসিন দিয়ে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে রোগী সুস্থ করার জন্য। রোগীর সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে হবে, সেটা প্রত্যেক ডাক্তারের ইমানি দায়িত্ব। সেই দায়িত্ব পালন করতে গিয়ে হোমিওপ্যাথির সবচেয়ে উন্নত মেডিসিন, সর্বোৎকৃষ্ট মেডিসিন বর্তমান সময়ে ইন্ডিয়া হেপকো ফিফটি মেলাসিমেল মেডিসিন, হেপকো ফিফটি মেলাসিমেল মেডিসিন ইন্ডিয়া। সেই মেডিসিনের বাংলাদেশের একমাত্র আমদানিকারক কোম্পানি হলো ভিক্টোরিয়া হোমিওল, ভিক্টোরিয়া হোমিওল ঢাকা। এই ভিক্টোরিয়া হোমিও হলের আমদানিকৃত হেপকো ফিফটি মেল ফিফটি মেলাসিমেল মেডিসিন কিছুদিন আগে প্রথম রাউন্ড এনেছিলাম নিজে ঢাকা গিয়ে। আজকে দ্বিতীয় রাউন্ডে মেডিসিন আসলো ঢাকা টঙ্গী শাহিন সাহেবের মাধ্যমে, শাহিন হোমিও হলের শাহিন সাহেবের মাধ্যমে। তো প্রিয় বন্ধুগণ, এই যে মেডিসিন দেখতেছেন হেপকো ফিফটি মেলাসিমেল মেডিসিন, এই মেডিসিনটাই হোমিওপ্যাথিতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোৎকৃষ্ট মেডিসিন। তো মেডিসিন প্রয়োজনের অতিরিক্ত আনা হয়েছে, পাইকারি সেল দেওয়া যাবে। মূলত পাইকারি সেল দেওয়ার জন্য মেডিসিন আনি নাই, মেডিসিন আনি এনেছি আমি আমার রুগীদের সেবা করার জন্য। কিন্তু মেডিসিন লিমিটেড আনা যায় না, তাই প্রয়োজনের অতিরিক্ত মেডিসিন আসছে। অতিরিক্ত মেডিসিনগুলা পাইকারি সেল দেওয়া যাবে। যদি আমার কোনো হোমিওপ্যাথি বন্ধু ফিফটি মেলাসিমেল হেপকো ইন্ডিয়া মেডিসিন ব্যবহার করতে আগ্রহী হন, তাহলে যোগাযোগ করতে পারেন, পাইকারি সেল দেওয়া হবে।
তো প্রিয় বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। আবারও বলছি, রোগীকে সর্বোচ্চ ভালো মেডিসিন দিয়ে সর্বোচ্চ চেষ্টা চালাতে হবে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। এটাই প্রত্যেক ডাক্তারের ইমানি দায়িত্ব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।